রাজধানী ঢাকার শাহবাগে অবস্থিত বাংলাদেশ জাতীয় জাদুঘরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল তিন দিনব্যাপী আলোকচিত্র প্রদর্শনী, যার নাম ছিল ফ্রেমে বন্দি ছত্রিশ জুলাই অভ্যুত্থানের পূর্বাপর। যেখানে প্রদর্শিত হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময়কার স্বৈরাচার শেখ হাসিনার খুনি বাহিনীর বিভিন্ন হত্যাযজ্ঞ ও হামলার চিত্র এবং ফ্যাসিবাদী হাসিনা ও তার সাঙ্গপাঙ্গদের ব্যঙ্গচিত্রের প্রদর্শনী। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সার্বিক আয়োজন ও তত্ত্বাবধানে এই প্রদর্শনী চলছিল জাতীয় জাদুঘরের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলছিল এই প্রদর্শনী। ফ্লোরে প্রবেশ গেটের শুরুতেই দুই দেয়ালে প্রদর্শিত হয় এক ঝাঁক বিপ্লবীদের চিত্র এবং শেখ মুজিবের মূর্তি ভাঙার চিত্র। ভেতরেই ছিল শহীদ আবু সাইদের মাথাবিহীন কাট আউট, যেখানে দর্শনার্থীরা নিজেদের মাথা রেখে পোজ দিয়ে ছবি তুলতে পারছিল। তবে এই প্রদর্শনীর বিশেষ আয়োজন ছিল স্বৈরাচার খুনি হাসিনা এবং তার দোসরদের ব্যঙ্গচিত্রের প্রদর্শনী, যার শুরুতেই ছিল ছাত্রলীগের সভাপতি সাদ্দামের ব্যঙ্গ কার্টুন, যাকে পরিচয় করানো হয়েছে চিফ অফ হেলমেট সন্ত্রাসী হিসেবে। এর পরপরই ছিল আমাদের অতি পরিচিত ডিবি প্রধান হাউন আঙ্কেল, যার অফিসে গেলে কেউ ভাত না খেয়ে বের হতে পারত না। তাই তো ব্যঙ্গ করে তার কার্টুনে লেখা হয়েছে ভাতের হোটেল বন্ধ আছে। এরপরেই ছিল কাওয়া কাদের হিসেবে পরিচিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ব্যঙ্গচিত্র। হাসিনাকে নিয়ে তার বিখ্যাত তৈলমর্দন উক্তি she has made us fly faster কথাটা উৎকীর্ণ ছিল তার কার্টুনে। এরপরেই ছিল ফ্যাসিবাদের প্রধান ডাইনি বুড়ি স্বৈরাচার খুনি হাসিনার ব্যঙ্গচিত্র। সে কথায় কথায় বলতো স্বজন হারানোর বেদনা আমি বুঝি, অথচ এই কথাটা ছিল তার নাটক। তাই তো তার মাথার উপরে লেখা ছিল নাটক কম করো প্রিয়, আর ডায়লগটি ব্যঙ্গ করে লেখা হয়েছিল স্বজন পালানোর বেদনা আমরা বুঝি। তার পাশেই ছিল দরবেশ খ্যাত দুর্নীতিবাজে চ্যাম্পিয়ন সালমান এফ রহমানের ব্যঙ্গ কার্টুন। তার পাশে ছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ব্যঙ্গ কার্টুন, যাকে টিভিতে দেখলেই মনে হতো সে যেন নেশাগ্রস্ত অবস্থায় আছে, চোখ দুটো কেমন নিভু নিভু। ঠিক একই অবস্থার ব্যঙ্গ কার্টুন প্রদর্শিত হচ্ছিল এখানে।
এছাড়া এখানে আরও ছিল আইনমন্ত্রী আনিসুল হক, আয়নাঘরের মাস্টারমাইন্ড সেনাবাহিনীর কর্নেল জিয়া, আওয়ামী দোসর আরাফাত সহ আরও অনেকেই। আরাফাতের ব্যঙ্গ কার্টুনে লেখা ছিল, অ্যাকচুয়ালি I was drugged. আসলে সে শহীদ আবু সাইদকে ড্রাগ এডিক্টেড বলেছিল, ফলে এই বাক্য দ্বারা তাকেই বরং ড্রাগ এডিক্টেড বলে বোঝানো হয়েছে। আরাফাতের পাশেই ছিল শেখ হাসিনার মাতালপুত্র সজীব ওয়াজেদ জয় এবং তার পাশে ছিল তথ্য প্রতিমন্ত্রী পলকের ব্যঙ্গচিত্র। এই ব্যঙ্গচিত্রগুলোর মধ্যে তারটাই সেরা হয়েছে এমনটাই দাবি করছিল দর্শনার্থীরা। ব্যঙ্গচিত্রের পাশাপাশি এখানে ছিল জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হওয়া এবং আহত বিপ্লবীদের আলোকচিত্র, যেগুলো আমাদেরকে সেই জুলাই আগস্টে ফিরিয়ে নিয়ে গিয়েছিল। আন্দোলন চলাকালীন ভাইরাল হওয়া কিংবা বহুল পরিচিত হওয়া অনেক চেনা মুখ ছিল এই প্রদর্শনীতে। ছিল ছাত্রলীগ কর্তৃক নির্যাতিত আমাদের কলেজ ভার্সিটির নারী শিক্ষার্থীরা। শহীদদের নাম খচিত দুটি বিশাল দেয়ালও ছিল এখানে, যার সবটা জুড়ে আন্দোলনে নিহত হওয়া সমস্ত শহীদের নাম ছিল। আন্দোলন চলাকালীন বিভিন্ন ঘটনা, স্বৈরাচারের হত্যা, হামলার চিত্র স্থান পায় এই প্রদর্শনীতে। এখানে ছিল shibir ট্যাগ দিয়ে বিশ্বজিৎকে হত্যা করার চিত্র, ছিল বুয়েটের আবরার হত্যার চিত্র। এই প্রদর্শনী অনুষ্ঠানে একটি দেয়ালে বড় বড় অক্ষরে লেখা ছিল জন্মভূমি অথবা মৃত্যু। আসলে এই কথাটা বর্তমান সময়কার তরুণেরা তাদের হৃদয়ে ধারণ করে। এই দেশের ভূমিতে ভারতীয় আগ্রাসন কিংবা ফ্যাসিবাদের কর্তৃত্ব মেনে না নেওয়ার হুঙ্কার বলা যায় এই বাক্যটিকে। এখানে একটি কক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রদর্শিত হয় জুলাই আগস্ট অভ্যুত্থানের প্রামাণ্য তথ্যচিত্র। সর্বশেষ এখানে ছিল আওয়ামী শাসনামলের নানান দুর্নীতি আর সীমাহীন অর্থ পাচারের ফেরিস্তি, যা দেখলে যে কোনো দেশপ্রেমিক মানুষ শিহরিয়ে উঠবে। এই ছিল ছাত্র শিবিরের আয়োজনে বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রদর্শনী। কেমন লেগেছে ভিডিওটি জানিয়ে একটি মন্তব্য করতে পারেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।